হ্যালো গাইস, আমি Animesh Dutta. আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের দেখাতে চলেছি একটি ঘুড়ির দোকান। চলুন গিয়ে দেখে আসি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
पतंग जुड़ी जुड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए।
হুম।
শার্ট, এর দাম হচ্ছে একটার দাম 20 টাকা।
আচ্ছা,
5 টাকা করে পিস, আর 12টার দাম 60 টাকা,
এটা পাইকারি রেট আছে, এটা পাইকারি রেট আছে।
50 টাকা। পায়রার ছাপ
হুম।
টাকা করে পিস, 60 টাকা, 12টা হচ্ছে 60 টাকা।
পাইকারি রেট 50। কাগজের কি আছে?
এটা আদা ঘুড়ি হচ্ছে, এর দাম, এর হচ্ছে 7 টাকা করে দাম, আর 12 পিস নিলে 70 টাকা।
আরে এই ঘড়িটা দেখাবি,
13, 14, 15, 16, 17, 18, 19, 20।
এই ঘড়িটা দেখাবি।
টাকাটা
ওই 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 একটা নিচে আর কি নিবি বল?
হিরো প্লাস হচ্ছে তোর 400 টাকা, আর প্লাস হচ্ছে 300 টাকা, সেভেন স্টার হচ্ছে 350, বাদশা হচ্ছে 450।
চিকচিকা
এইটা হচ্ছে চিল লাট্টু 5 টাকা পিস, 12টা 50 টাকা। পাইকারি রেটই বলছি 50 টাকা। এইটা 15 টাকা পিস, পাইকারি রেট 12 টাকা এক শার্ট ঘুড়ি।
হুম।
নাম বলবে? মনোকাইট দাম হচ্ছে 80 টাকা।
অন্য কিছু দেখো।
বুঝতে পারছি?
ওটা হলুদ মোটাই
এই একটা মনোকাইট 3500 হচ্ছে দাম 180 টাকা।
আর দিয়ে লাস্টে বলে দিবি চাইনা সুতা বন্ধ।
হ্যাঁ,
মনে হিরো
এই একটা লোহাচুরের সুতা 2500 আছে, 180 টাকা দাম।
নিতে পারবে, লেকিন পাঞ্জাবি রেট আছে
বড় বড়
মোটাটা আমি মোটাটা নিতাম, মোটাটা এটা ভালো লাগছে।
এইটা কোবরা, কোবরা সুতা আছে 300 টাকা।
মাঞ্জা সেদিন মাঞ্জা তো ভালো, কিন্তু মালটা ফাঁপা।
অল আউট, অল আউট 350 টাকা দাম আছে। এর বিভিন্ন হচ্ছে জিনিসের বিভিন্ন দাম আর বিভিন্নভাবে বিক্রি হয়। আর এইটা টুনটুন, এটা 600 টাকা দাম আছে।
কালোটা একটু মানে কালো আছে,
হ্যাঁ,
বলি এটা কত হাজার আছে?
সলিড আছে এটা সরু মাল দুটোর মধ্যে
কিংফিশার
ফিন পেশার 300 টাকা।
ভুল করে।
হিরো প্লাস 400 টাকা দাম আছে। এই সুতাটা আমাদের খুব হচ্ছে বিক্রি হয়। হ্যাঁ, চাইনা সুতা আমাদের বন্ধ আছে, চাইনা সুতা আমরা বিক্রি করিনি।
ঠিকানাটা একবার বলুন।
ঠিকানা আমাদের এটা বড় বাজার, সংগত বাজার, বড় বাজার রোড।
বাজার, বড় বাজার রোড।
হ্যাঁ, দেশন ফার্নিচারের পাশে দোকান।